আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো লাউ পাতার বড়া। আর এই লাউ পাতা বড়াটার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী আজকে আমি শেয়ার করতেছি। এই জন্য এখানে আমি কিছু লাউ পাতা নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ডাল বাটা। এখানে ডাল বাটাকে আমি পেঁয়াজ মরিচ দিয়ে আর সম্পূর্ণ সব মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, যেভাবে আমি বড়া তৈরি করি। এই এভাবে করে আমি পাটে পাটে সুন্দর করে ডালের বাটাটা আমি পাতার মধ্যে মেখে নিব। এই পুর ভরা ডালের বড়া দিয়ে পাতার বড়া খেতে খুবই মজা, খেতে খুবই ভালো লাগে। এভাবে করে আমি চারপাশ খুব সুন্দর করে কোট করে নেব ডাল দিয়ে পাতাটাকে। এটা এভাবে করে আমি সবগুলো পাতা তৈরি করে নিয়েছি। আর এখন এগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এটা একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, কারণ এখানে কয়েকটা লেয়ার আছে। জালটা মিডিয়ামে রাখলে খুব সুন্দর করে প্রত্যেকটা লেয়ার ভাজা হয়ে যাবে। এই তো উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব সুন্দর করে এটা ব্রাউন কালার করে, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। উপর থেকে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এই তো দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। আর এখন এভাবে এভাবে করে আমি সবগুলো পাতার বড়াই ভেজে নিয়েছি। আর এখন এগুলোকে আমি সুন্দর খুব সুন্দর করে কেটে সাইজ মতো কেটে নিব। এটা যার যার পছন্দ মতো কেটে নিতে পারে। এখন আমি এগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই তো আমি এখন সবগুলো এভাবে খুব ভালো করে কেটে নিচ্ছি। এই তো দেখতে খুব সুন্দর হয়েছে দেখতে, দেখেন কি আমি হয়েছে দেখতে। এভাবে করে আমি সবগুলো এখন কেটে নেব। এটা দেখতে যেমনই আমি, খেতেও খুবই আমি, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আমাকে জানাতে ভুলবেন না। এই তো এখন আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আবার একটু ভেজে নিব। এই জন্য এখানে আমি আবার কড়াইতে তেল গরম করে নিয়েছি।
তেলটা গরম করে আমি এখন পাতার বড়াগুলো খুব সুন্দর করে এপিট ওপিট সব চার পেট ঘুরিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে জিপলক ব্যাগে ভরে এটাকে প্রায় দুই মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। ডিপ ফ্রিজে ফ্রোজেন করলে এভাবে করে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখনই সাথে সাথে গরম করে নিলেই সুন্দরভাবে খাওয়া যাবে এটাকে। আর এটা আমি এখন এগুলোকে ভেজে নিচ্ছি খুব ভালো করে। তো ভাজা হয়ে গিয়েছে আমার অর্ধেকগুলো, আর আমি বাকিগুলো ভেজে নিচ্ছি এভাবে করে। এতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, গোল্ডেন ব্রাউন। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। আর এই তো নামিয়ে নিয়ে এখন আমি পরিবেশন করব খুব সহজে লাউ পাতা দিয়ে ডালের বড়া। আল্লাহ হাফেজ।